আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় ভাই বাশার ভাই, এবং আপনারা কষ্ট করে অপেক্ষা করছেন, সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দিন দিন হলো এলেমের সাথে সম্পৃক্ত, এলেম জ্ঞান। দিন মানতে গেলে এটা আগে জানতে হয়, আর না হলে দিন মানা যায় না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহ প্রশ্ন করতেছে আমাদের, আপনি বলুন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা। এই যে একটা দেখেন, আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞাসা করতেছে, হে নবী আপনি বলুন যে যারা জানে, আল্লাহ তো বলে দিতে পারতেন যারা জানে আর যারা জানে না সমান নয়। আল্লাহ প্রশ্ন করতেছেন হাল ইয়াস্তাউ, যারা আরবি জানেন তারা ভালো বলতে পারবেন এটার মিনিং কি। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আল্লাহ প্রশ্ন করতেছে হে নবী আপনি বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? না। তাহলে কি জানতে হবে? কি জানতে হবে আসলে? কি সেই জানা, জানার বিষয় কি? এটা বলি আমি শেষ করে দেব। জানার বিষয় কি? এই দুনিয়াতে সবচাইতে অথেন্টিক গ্রন্থ হলো কোরআন, সবচাইতে বেশি নির্ভরযোগ্য এবং সবচাইতে বেশি নিখাদ গ্রন্থ হলো আল কোরআন। এটা জানতে হবে, এটা সম্পর্কে ধারণা নিতে হবে, এটা সম্পর্কে ইলম নিতে হবে। এটা কোনো দল, মত কিংবা ব্যক্তি বিশেষের জন্য না, এটা হলো হুদাল লিন্নাস। কেন বেড়ে গেছে না? এটা হলো হুদাল লিন্নাস। এই কোরআন শরীফটা হলো হুদাল লিন্নাস, সকল মানুষের জন্য পথ প্রদর্শক, কোন ধর্মের জন্য না। শুধু শুধু হিন্দুদের, মুসলমানদের জন্য পথ প্রদর্শক তা না, শুধু হিন্দুদের জন্য পথ প্রদর্শক তা না, শুধু খ্রিস্টানদের জন্য পথ প্রদর্শক তা না, শুধু ধনীদের জন্য পথ প্রদর্শক তা না, শুধু গরিবের জন্য এটা তাও না, শুধু উঁচুর জন্য তাও না, শুধু নিচুর জন্য তাও না। এটা হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য এটা পথ প্রদর্শক।
সাংঘাতিক ব্যাপার। আমরা এটা ভালো করে জানি না বা বুঝি না দেখে এটাকে মনে করি শুধু মুসলমানের কাজ। এবং এই কোরআন কে ব্যাখ্যা করে যে জিনিসটা আসছে দুনিয়াতে, এটা হলো আল্লাহ তার রাসূল পাঠিয়েছেন, রাসালাত দিয়েছেন, রাসালাত দিয়ে দায়িত্ব দিয়েছেন, তিনি এসেছেন, তার উপরে কোরআন নাজিল হয়েছে, হেরা গুহায় গিয়েছেন, আল্লাহ তাআলা ডেকে নিয়েছেন, চল্লিশ বছর বয়সের সময় তার উপরে এটা নাজিল করেছেন। নাজিল করলে পরে তিনি কম্পমান অবস্থায় ভয়ে কাতর। আল্লাহ বলছেন এই কোরআনকে আমি কার উপর নাজিল করতে পারতাম? পাহাড়। কিন্তু সেই পাহাড় এটা ধারণ করতে পারবে না, এটা বহন করতে পারবে না। আমি মানুষের উপর নাজিল করেছি আমার নির্বাচিত রাসূলের মাধ্যমে, এবং তাকে ডেকে নিয়ে গেছেন কোথায়? হেরা গুহায়। কোরআন শরীফ যখন প্রথম নাজিল হয়, এটা এত ভারী জিনিস, এটা এত শক্তিশালী জিনিস যে আল্লাহ রসুল কাঁপতেছিলেন, জ্বর এসে গেছিল। যখন এই প্রথম আসে জ্বরে কাঁপতেছিলেন। আল্লাহ তাআলা তিনি বলছেন আমি তো উম্মি, আমি তো পড়তে পারি না। আল্লাহ বলছেন পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ তাআলা বলতেছেন পড়েন, তিনি বলছেন আমি পড়তে পারি না। বলছে আপনি পড়েন, বলছে আমি তো পড়তে পারি না, আমি তো লেখাপড়া জানি না, আমি তো উম্মি। বলছে পড়েন, বলছে আমি পড়তে পারি না। তারপরে জিব্রাইল এসে ধরে এমন এক চাপ দিছে কোলাকুলি করে, তারপরে তিনি পড়তে শুরু করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। This is how. এই জিনিস সম্পর্কে জানতে হবে, দুনিয়ার পরে আরেক দুনিয়া আছে এটা জানতে হবে, আমার আপনার বিচার হবে এটা জানতে হবে, আমার আপনার এই জমানায় শেষ জমানা নয় এটা জানতে হবে, আমি আপনি যা করছি এটা একদিন জবাব দিতে হবে তাও জানতে হবে। তা না হলে তো যা ইচ্ছে তাই করব, তা না হলে তো অন্যের সম্পদ মেরে খাবো, তা না হলে অন্যের সম্পদ দখল করব, তা না হলে তো আমি জীবন সম্পর্কে আমার ধারণা হলো না। আমি যদি মনে করি এই দুনিয়ায় শেষ, পোকামাকড়ের মতো লাইট আসবে, উড়াউড়ি করব, মরে যাব, জীবন শেষ, পয়সা শেষ, তাহলে জীবন সম্পর্কে একটা ধারণা হবে। আর যদি মনে করি যে আমার এই হাঁটা, আমার এই চলা, আমার এই কথা, আমার এই বসা, আমার এই ব্যবসা, আমার এই বাণিজ্য, সবকিছুরই হিসাব রাখা হবে। কিরামান কাতিবিন ইয়ালামুনা।
মা তাফআলুন ইন্নাল আবরার লাফি নাঈম। এই বিশ্বাস যার থাকবে যে সবকিছু রেকর্ড হবে, তাহলে তিনি তো যেভাবে ইচ্ছে এভাবে উড়াউড়ি করতে পারবেন না। এইটা যার হিসাবে থাকবে, তিনি তো যেভাবে ইচ্ছা এইভাবে অন্যের সম্পদ কেড়ে নিতে পারবেন না। এই হিসাব যার থাকবে, তিনি তো চাইলেই অন্যায় অবিচার প্রতিষ্ঠা করতে পারবেন না। তাহলে মূল কথাটা কি জানতে হবে? কি জানতে হবে? জানতে হবে এই দুনিয়ার জীবনেই শেষ জীবন নয়, জানতে হবে এই দুনিয়ার জীবনের পরের জীবনটাই হলো আসল জীবন। আল্লাহ তাআলা কোরআন শরীফের তিরিশ পারায় চ্যাপ্টার থার্টি, যেটা আম্মা এটা সালুন দিয়ে শুরু হয়েছে, নাস দিয়ে শেষ হয়েছে, এই সূরাগুলোতে আখিরাত, রাসালাত সম্পর্কে মানুষকে ধারণা দিচ্ছেন। প্রথম প্রথম ধারণা দিচ্ছেন আরবের এই অন্ধকার যুগে এসে প্রথম কিন্তু সমাজ ঠিক করার ধারণা দেন নাই। প্রথম কি ধারণা দিচ্ছেন? প্রথম ধারণা দিচ্ছেন তোমরা বলো আল্লাহ এক, অদ্বিতীয়। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই আল্লাহ কারো ঘরে জন্ম নেয় নাই, আল্লাহর ঘর থেকেও কেউ জন্ম নেয় নাই। এমন এক সত্তার নাম। এই আল্লাহ কখন শুরু হয়েছে তাও কেউ জানে না, কখন এটা শেষ হবে তাও কেউ জানে না। তাহলে এটা জানেন, এটা জানতে হবে। এটা না জানলে আপনি বেপরোয়া হবেন, এটা না জানলে আপনি এলোমেলো কথা বলবেন, এটা না জানলে আপনি সম্পদ মেরে খেতে অন্যের সম্পদকে নিজের সম্পদ মনে করবেন, এটা না জানলে আপনি নিজের সম্পর্কে ধারণা হবে না। মহত্ব, বরত্ব, ক্ষমতা প্রদর্শনই হবে জীবনের একমাত্র উদ্দেশ্য। কিন্তু আল্লাহ তো তা বলেন না। এই যদি আমি জানি, আমি মূল কথাটা ওখানে শেষ করব যে জ্ঞান, এটা যদি আমি জানি যে আমি জীবনে যা করছি সবকিছু রেকর্ড থাকতেছে। আজকালকার দিনে মোবাইলে যেমন করে রেকর্ড থাকে, এটা দেখলে বোঝা যায় যে আল্লাহ তাআলা যে বলছেন চোদ্দ শত বছর আগে যে কিরামান কাতিবিনা সব রেকর্ড করবে, আজকালকার দিনে মোবাইল দেখলে এটা বোঝা যায় যে সবকিছু রেকর্ড করা সম্ভব। মনে হয় না এরকম? এই যে দেখেন আমি যা যা কইতেছি একটাও পরবর্তীতে লুকাইতে পারবো না, অস্বীকারও করতে পারবো না। পারবো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রেকর্ড করতেছি। কানে যদি খালি শুনতেন তাহলে না হয় অস্বীকার করে ফেলতাম। এইটা যখন আমি বলবো যে আমি বলি নাই, আর এই ছেলে যখন রেকর্ডটা বাজাইয়ে দিবে তখন কি আমি আর না করতে পারবো? তাহলে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন আমি এরকম রেকর্ডার ফিট করছি। সে রেকর্ডারের নাম কি? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। সাংঘাতিক কথা। আল্লাহ বলছেন আমি রেকর্ডার ফিট করে দিয়েছি, যারা ভালো মন্দ সবকিছুর হিসাব রাখবে। হিসাব তো সম্ভব, দেখা যাচ্ছে তো পৃথিবীতে হিসাব রাখা যায়, আমরাই রাখতে পারছি। আমরা যদি রাখতে পারি আল্লাহ রাখতে পারবে না কেন?
ফলে এই কথাও জানতে হবে, আমি যে একজনকে ধমক দিচ্ছি এই ধমকটা রেকর্ড হচ্ছে, আমি যে একজনকে আদর করতেছি আদরটাও রেকর্ড হচ্ছে, আমি যে গোপনে টেবিলের নিয়ে দিয়ে টাকা দিয়া বিল দিয়ে দিতেছি এটাও রেকর্ড হচ্ছে, আমি যে গোপনে সল্লা পরামর্শ করে অন্ধকারে গিয়া একটা মেয়ের সঙ্গে একা একা জিনায় লিপ্ত হচ্ছি এটাও রেকর্ড হবে, আমি যে আপনার সাথে বসে কুপরামর্শ করে একজন ব্যক্তিকে শায়েস্তা করার জন্য পুলিশের সহযোগিতা নিয়ে জেলে কেমনে পাঠানো যায়।